Hello students, M N নার্সিংয়ের পক্ষ থেকে স্বাগতম। এমন একটা বই যেটা তোমার হান্ড্রেড পার্সেন্ট চান্স শিওর করবে ইনশাআল্লাহ দুই হাজার পঁচিশ নার্সিং অ্যাডমিশনে, রাইট? আজকে এরকমই একটা বইয়ের কথা বলবো। তবে শুরুতেই একটা কথা বলে দিতে চাই, শিক্ষক হিসেবে, ব্যবসায়ী হিসেবে না। সেটা হইতেছে বিএসসির যে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়ো এই তিনটুকু, এই এই তিনটা অংশ আছে আর কি, এইটা একটা বই পড়ে কমপ্লিট হবে না। সেটা তুমি আমার বই পড়ো আর বাজারে যেই বই পড়ো না কেন, মানে আমার পার্সপেক্টিভ থেকে মনে হয়েছে বাকিগুলার একদম গ্যারান্টি দেওয়া যাবে, ঠিক আছে, কিন্তু ফিজিক্স, কেমিস্ট্রি বায়োর জন্য তোমাকে দুইটা বই পড়তে হবে, বুঝতে পারছো? তবে ডিপ্লোমা, মিডওয়াইফারি এবং বিএসসির এই ফিজিক্স, কেমিস্ট্রি, বায়ো বাদে বাকি যতটুকু ওইটার হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন কমপ্লিট করাবো ইনশাল্লাহ একটা বইয়ের মাধ্যমে। সেটা কোনটা, ওইটা আজকে এক্সপ্লেন করবো। শুরুতে নিজ স্বার্থে তো কথা বলতে হবে। আমাদের যে দুই হাজার পঁচিশ নার্সিং অ্যাডমিশনের জন্য যে লাস্ট ব্যাচ সেটা কিন্তু চলে আসছে। কী কী সুবিধা পাচ্ছ এখান থেকে পড়ে নেবা। ডিপ্লোমা মিডওয়াইফারির জন্য কোর্স ফি আঠাশশো, বিএসসির জন্য তিন হাজার, শুরুতে দুই হাজার টাকা পেমেন্ট করে বাকি টাকাটা তুমি পরের মাসে ইনশাল্লাহ পেমেন্ট করতে পারবা। হোয়াটসঅ্যাপ এবং কলের নাম্বার এখানে দেওয়া আছে, মানে তিরিশ দিন পরে পেমেন্ট করতে পারবা সেকেন্ড পেমেন্টটা। এবং কোর্সে ভর্তি হলে স্পেশাল বই তোমাকে বাসায় ওই হোম ডেলিভারির মাধ্যমে কোর্সের মধ্যেই পাঠিয়ে দেওয়া হবে। সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ এখানে বিএসসি দেখানো হচ্ছে, ডিপ্লোমা মিডওয়াইফারির জন্য আছে, এবং দেখতে পাচ্ছ বইটা কিন্তু দুই পার্টের, হ্যাঁ, বিএসসি ডিপ্লোমা সবার, মিডওয়াইফারি সবার জন্যই আছে। এবং এই বইটা আমাদের কোচিংয়ের স্পেশাল বই। এর কারণ হলো এমন কৌশলে লেখা হয়েছে যাতে করে সব তথ্য একটা বইয়ের মধ্যে দেওয়া যায়, যাতে করে স্টুডেন্টটা বইটা নেয়, শেষ করে এবং এই একটা বই পড়ে ও আলহামদুলিল্লাহ চান্স পায়। সো এই বইটা তোমাকে পাঠিয়ে দেওয়া হবে। তবে ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জন্য বই নিতে পারতেছো না, সরি পেড ব্যাচে ভর্তি হতে পারতেছো না, শুধুমাত্র বই নিতে চাও, তারাও এই নাম্বারে কথা বলে শুধুমাত্র বইটা নিয়ে নিতে পারো। বাট পেইড ব্যাচ হইতেছে বেস্ট, এটার উপরে কোনো কথা হয় না। চলো আমি এক্সপ্লেন করি। শুরুতেই হচ্ছে আমার আরেকটা ভিডিও ছিল বই পড়ে প্রিপারেশন নেওয়ার মাধ্যমে। আমি অনেক ভিডিওতে অনেক বইয়ের নাম উল্লেখ করছি, বাট আজকে শুধুমাত্র আমার বইয়ের কথা বলবো, কেন এটা তোমার হান্ড্রেড পার্সেন্ট চান্স কমপ্লিট করাবে। সেটা হইতেছে ওই যে একটু আগে যে ভিডিওটা দেখালাম আর কি, যে বইয়ের, দেখো আমি তোমাকে একটু দেখাই। এই বইটা এমনভাবে লেখা হয়েছে যাতে করে এই বইটা পড়লে স্টুডেন্টের প্রিপারেশন কমপ্লিট হয়ে যায়। এবং এটা কি আমরা মুখে বলতেছি না, এই বইটা আগে বই ভার্সনে ছিল না, এটার পিডিএফ ভার্সন ছিল। এবং এই পিডিএফ ভার্সনটা পড়ে স্টুডেন্টরা চান্স পাইছে। এবং বইয়ের কাভার পেজের পরে আমি যদি তোমাকে একটু দেখাই, আচ্ছা ভিডিও করতে আলসামি লাগতেছে, আমি তোমাকে এমনি বলতেছি, এই ভিডিও এই বইয়ের কাভারের নিচে একটা পেজ আছে। তো যারা যারা ওই বই পড়ে চান্স পাইছে তাদের মধ্যে চারজনের নাম, চার পাঁচজনের কথাও এখানে লেখা হয়েছে। এবং ওই চার পাঁচজন কিন্তু প্লেস করছে, মানে কেউ একশো আঠাশতম হয়েছে, কেউ পঞ্চাশতম হয়েছে, কেউ আবার হইতেছে তিনশো তেরোতম হয়েছে। এসা রাজান কেবল দিতেছে, মানে অ্যালার্ম। যাই হোক, এত ভালো ভালো স্থান করছে ওই বইয়ের পিডিএফ ভার্সন পড়ে, তাহলে কেন এই বই ভার্সনে তো আরও অনেক কিছু আপগ্রেড করা হয়েছে, তাহলে এইখান থেকে কেন তোমার ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট চান্স কনফার্ম হবে না? তুমি আমাকে সেই কথা বলো। যখন পিডিএফ পড়ে ওইটা ওদের হয়ে যাইতেছে, তাহলে ওইটার যে আপগ্রেড ভার্সন ছিল এই বইটা, এটা পরে কেন হবে না? এবং আরেকটা বিষয় তোমাদেরকে বলে দিতে চাই,
কেউ বলো যে ভাইয়া আপনার বইয়ের ভেতরে একটু দেখান, তো অত তো দেখানো সম্ভব হয় না, আমি শিক্ষক মানুষ অত এডিট এডিট করতে পারি না ভাই, তোমাকে একটু দেখাচ্ছি, তুমি মূলত এই ভিডিও থেকে একটু দেখে নাও। হ্যাঁ, এই যে দেখো একটা টপিক শুরু হয়েছে, এটা বিএসসির জন্য দেখাচ্ছি, ডিপ্লোমা মিডওয়াইফারি সবার জন্য আছে। এই যে টপিক শেষ হয়ে গেছে, তারপরে হইতেছে এটার উপরে এমসিকিউ দেওয়া আছে, এমসিকিউ এই যে দেখতে পারতেছো প্র্যাকটিস দেওয়া আছে। হ্যাঁ, এই যে এত সুন্দর করে একদম বাধাই করে বইটা উপস্থাপন করা দেখতে পারতেছো। এরকম দুইটা পার্ট থাকবে, এরকম বিএসসি ডিপ্লোমা মিডওয়াইফারি সবার জন্য দুইটা পার্ট থাকবে, বুঝতেই পারতেছো। তো that's it, এই আর কি।
এখন ব্যাপার হইলো কি, বই তো তুমি বুঝলা, এখন আরেকটা বিষয় আছে। এই যে বইটা তোমাকে দিলাম, বইটা না হয় পড়লে তুমি চান্স পাবো বুঝলাম, বাট বইয়ের মধ্যে যে পড়াগুলো আছে সেই পড়াগুলো তোমাকে পড়াবে কি ভাইয়া? এবং ইজি লাগতেছে? পাঁচশো পেজ অ্যারাউন্ড ইজি লাগতেছে? এই পাঁচশো পেজের পড়া যদি না বোঝো, এই পাঁচশো পেজ থেকে কাটছাট করতে হবে, কিছু জিনিস আবার অ্যাড করতে হবে। যে বিএসসির কথা বললাম, ওদের সায়েন্স পার্টটুকুর যে কিছু কিছু অংশ একটা বই পড়া হয় না, ওইটা কমপ্লিট করতে হবে, এগুলো কোত্থেকে করবা? এই জন্যই আমি বলতেছি যারা চাও তারা আমাদের পেড ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো। তুমি এই পেড ব্যাচে ভর্তি হলে আমি তোমাকে শিওর করে বলতে পারি ইনশাল্লাহ তুমি দিনে আমাকে এখন যে সময়টা আছে এটার উপরে ডিপেন্ড করে সাড়ে পাঁচ ঘন্টা ছয় ঘন্টার মতো সময় দেবে, একদম অ্যাপ্রোপ্রিয়েট, এর মধ্যে ফোন টোন নেওয়া যাবে না, একদম ভালো করে পড়তে হবে তাহলে, এবং আমাদের পড়াগুলো পড়বা, তাহলে তোমার চান্স ইনশাল্লাহ কনফার্ম থাকবে, হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ কনফার্ম থাকবে। এটা আমাদের স্পেশালিটি না, এই স্পেশালিটি না, এটা যে কোনো কোচিংয়ে তুমি ভর্তি হলে এখন থেকে দিনে সাড়ে পাঁচ ঘন্টা পড়লে আর কি চান্স কনফার্ম থাকবে না। যে কোনো কোচিং বললে ভুল হচ্ছে, কেউ কেউ খারাপ পড়ায়, কেউ কেউ ভালো পড়ায়। যাই হোক, আমি দোয়া রাখি সবাই ভালো পড়াক। তো যেটা বলতেছিলাম এই আর কি, তো বই নেওয়ার পাশাপাশি আমি বলবো যে এত বড় একটা প্রিপারেশন, এত বড় একটা সিদ্ধান্ত, খুব বেশি তোমার যদি মানে অর্থনৈতিক সমস্যা না থেকে থাকে তাহলে আমি বলবো যে পেইড ব্যাচে ভর্তি হয়ে যাও। আমাদের কোর্সে যদি বেশি লাগে তাহলে অন্য একটা ব্যাচে ভর্তি হয়ে যাও, তাও হয়ে যাও, কারণ এই বইটা তোমার কাছে সহজভাবে উপস্থাপন করার জন্য একটা ওস্তাদ বা শিক্ষকের দরকার, এবং সেটার জন্য কিন্তু পেইড ব্যাচ। বুঝতে পারছো? আমি আশা করি তোমাকে বুঝাইতে পারছি। তো যারা চাও আমার পেইড ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো, আমি তোমাকে এনশিওর করতে পারবো যে এটা তোমার ভালো লাগবে ইনশাল্লাহ। আমাদের দেখো, আমাদের ব্যাচে কিন্তু যারা দরিদ্র স্টুডেন্ট তাদের কাছে থেকে দুইবার পেমেন্ট নিচ্ছে, মানে ধরো যে শুরুতে দুই হাজার পেমেন্ট করলো, পরের মাসে এক হাজার পেমেন্ট করলো। তো আমরা যদি খারাপ পড়াইতাম তাহলে কি আমরা এই সিস্টেমটা রাখতাম যে যা পাবো আমাদেরকে একবারে নিতে হবে? আমরা জানি যে আমরা ভালো পড়াবো ইনশাল্লাহ, স্টুডেন্ট ইমপ্রেস হবে এবং সে সেকেন্ড পেমেন্টটাও ইনশাল্লাহ করবে। বুঝতে পারছো? সো যারা চাও তারা যোগাযোগ করতে পারো।